তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাইপাট হাটতলা বাদুর বাগান দেখতে। তো এখন আমরা চলে এসেছি অনেকটাই ভিতরে, আমাদের গাড়ি রেখে এসেছি আমরা রোড সাইডে। আমি আর আমার একটি বন্ধু এখন চলে এসেছি ভিতর সাইডে। তো দেখতেই পাচ্ছ সামনে কিন্তু খুবই জঙ্গল, এই জঙ্গল পেরিয়ে আমরা ভিতরে চলে যাব। তাও তোমরা শুনতেই পাচ্ছ কিন্তু বট গাছে ঝুলে রয়েছে হাজার হাজার অশত থেকে একদম বাদুর ঝুলে রয়েছে উপরে। এই দেখো, দেখতেই পাচ্ছ উপরে কত বাদুর ঝুলে আছে,
গাড়ি পেতে আছে,
একদম ভয়ের মহল সৃষ্টি এখানে কিন্তু।
বুঝে যাচ্ছে
বোঝা যাচ্ছে না ঠিক, হ্যাঁ বোঝা যাচ্ছে মোটামুটি।
সেদিকটা
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যদি কেউ রাত্রে আসে তো কিন্তু হার্ট অ্যাটাক করে যাবে, খুবই ভয়াবহ দৃশ্য, চারিদিকে ঝুলে রয়েছে বাদুড়।
বল গাজনের সময় উৎসব, এখানে বলে উৎসব চলে না গাজনের সময়,
গাজনের সময় কিন্তু এখানে জোরসোরভাবে খুবই জাঁক জোক জাঁকলো করে কিন্তু এখানে অনুষ্ঠান হয়।
ভুতুড়ে পরিবেশ।
তো দেখতেই পাচ্ছ সামনে কিন্তু একটু বোধহয় এটা মন্দিরের অবশিষ্ট আছে এখনো। বটগাছটির সঙ্গে একটি কিন্তু মন্দির আছে, আমরা দেখতে পাচ্ছি মন্দিরটা কিন্তু বটগাছটি পুরোপুরিভাবে ঘিরে ফেলেছে।
পাঁচশো বা পাঁচশো বছর পুরোনো বট
পাঁচশো বছর পুরনো এই বটগাছটি, তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে চারিদিকে শাখা পোশাখা ছড়িয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছি মন্দিরটাও কিন্তু প্রায় ভগ্নাবশেষ অবস্থায়। সামনে কিন্তু মন্দিরে রাখা আছে একটি শিবলিঙ্গ,
শিবের আরাধনা করা হয়।
এখানে কিন্তু শিব ঠাকুরের আরাধনা হয়। প্রতি গাজনের সময় কিন্তু এখানে প্রচুর জাঁকজমক করে পুজো হয়। দেখতেই পাচ্ছ গাছের উপরে কিন্তু শয়ে শয়ে এখানে বাদুড় ঝুলে আছে। ও গাইজ, একদম ভয়াবহ দৃশ্য। আমি তো রাত্রে এখানে হার্ট অ্যাটাক করবোই করবো। তো তোমরা যারা এখানে আসতে চাও তোমরা চলে আসবে। এইটি হাটতলার সামনেই, চাইপাট হাটতলা মন্দিরের থেকে নেমেই বাঁ দিকে একটু রাস্তা এগুলোই দেখতে পাবে এই মন্দিরটি এবং এই বটগাছটি। ভিতরেও কিন্তু শিবলিঙ্গ একটি আছে রাখা, কিন্তু সেটিও প্রায় ভেঙে গেছে। দেখতেই পাচ্ছ অনেকগুলি কিন্তু শিবলিঙ্গ রাখা আছে,
প্রায় পাঁচশো পাঁচশো বছর পুরোনো।
প্রায় পাঁচশো বছর থেকে ছশো বছর হবে পুরনো। উপরে দেখতে পাচ্ছ কিন্তু কারুকার্য খোদাই ছিল, এখন প্রায় যেটি মিলিয়ে গেছে সময়ের সঙ্গে, ভেঙে গেছে পুরো মন্দিরটি। সামনে কিন্তু একটা বিরাট বড় ছিল একটি জলাশয়, দেখতেই পাচ্ছ গভীর প্রচুর।
আর ওদিকে একটা একটা মন্দির হবে।
এদিকে আরেকটা মন্দির মনে হচ্ছে।
তো এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখি আর কিছু দেখতে পাই কিনা। তো সামনে কিন্তু এখন একটি মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ সামনে কিন্তু মন্দিরটি আছে, এইটি যদিও এখনো ঠিকঠাকই আছে।
তো হন্টেড
পরিবেশটি কিন্তু খুবই ভয়ানক। আর এখানে তো আলো নিভে গেলেই একদম হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার একদম সম্ভাবনা থাকবেই থাকবে। দেখতে পাচ্ছ কিন্তু এই মন্দিরটিও খুবই সুন্দরভাবেই করা ছিল, উপরে দুটি সিংহ। তো এটি হলো চাইপাট মেদিনীপুর গ্রামে অবস্থিত শ্রী শ্রী বিশালক্ষী দেবীর সুপ্রাচীন মন্দির, সামনে লেখাই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে।
বাদুর রাজ্য।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও আর পাওয়ার জন্য।